শনিবার একটি অনুষ্ঠানের মাধ্যমে কাজী নজরুল ইউনিভার্সিটিতে ডিজিটাল লাইব্রেরির উদ্বোধন করা হয়। এদিন এই উদ্বোধনী অনুষ্ঠানে মুখ্যরূপে উপস্থিত ছিলেন আসানসোলের সাংসদ শত্রুঘ্ন সিনহা, মন্ত্রী তথা বিধায়ক মলয় ঘটক, চেয়ারম্যান অমরনাথ চ্যাটার্জি সহ বিভিন্ন বিশিষ্ট ব্যক্তিবর্গ। সাংসদ ফান্ড থেকে এই লাইব্রেরির উদ্বোধন করা হয়।
Green Asansol, clean Asansol.
हमने कहा बोल दिया, आगे बात बता दी आपको। अब मैं यही कहना चाहूंगा कि मैं आप लोग के साथ, खासकर यंगर जनरेशन के साथ, स्टूडेंट्स के साथ, आप तमाम स्टाफ के साथ, और सौभाग्यशाली हूं कि काजी नजरुल इस्लाम जी की स्मृति के साथ intellectual par intellectual par excellence, ये एक्सेलेंस जिसको कहा जाएगा, काजी साहब नजरुल साहब के आज दरबार में या उनके यूनिवर्सिटी में आज आया हूं, जिसमें हमारी प्रिय नेता, देश की सबसे कद्दावर, सबसे पॉपुलर, सबसे पावरफुल, the tigress of Bengal.
আমি চুরুলিয়াতে থাকবো। আমি ওনাকে একটা ছোট্ট রিকোয়েস্ট করেছিলাম যে দিদি, ওনার নামে কোনো ইউনিভার্সিটি করা যায় না? বললো আমি দেখব। যেদিন ওনার জন্মদিন আমি চুরুলিয়াতে গেছি, সেদিন কলকাতাতে তিনি নজরুল তীর্থতে তিনি গেছিলেন, সেখানে তিনি ঘোষণা করে দিলেন যে আসানসোলে কাজী নজরুল বিশ্ববিদ্যালয় হবে। এবং আমার খেয়াল আছে, আমাকে ফোনে বললেন তোর ইউনিভার্সিটি আমি ঘোষণা করে দিলাম। এবং তারপরেই এই ইউনিভার্সিটি শুরু হয়। আজকে হাজার হাজার ছাত্র ছাত্রী।
ইসলামের প্রয়াণ দিবস গেছে উনত্রিশে আগস্ট, ঠিক তারপরেই আপনাদের তার স্মৃতিতে আজকের যে অনুষ্ঠান, এটা সত্যি অর্থবহ। দেখুন, বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের স্বপ্ন পশ্চিম বর্ধমান জেলার মানুষজনকে, মানে এই জোনের মানুষজনকে বলতে পারেন যে এটা একটা বড় উপহার, একটা আস্ত ইউনিভার্সিটি পাওয়া। আমরা তার জন্য অহংকারী, আমরা গর্বিত। কিন্তু যখন দেখি যে এই ইউনিভার্সিটিতে